বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয় আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রক্তে মোদের জাগরণী এই কুছটা বাংলার সব পীর মাশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ ফিরকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোন বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা যা আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন না বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিন ছেলেরা সব ঘরে রাজপথে আসফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নামাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা পাতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তখত তাজ বাংলার সব পীর মাসায় এক কলামা জনতা যা করে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন কাউকে এই যায় নামাজ ওরা কথা বলে ঘরে বসে মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে বেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায়